SIR এর বিরোধিতা করে পশ্চিমবঙ্গে আমরা SIR কে আটকাবো। আমরা মনে করি যে SIR হচ্ছে ঘুরপথে এনআরসি, আমরা সেই SIR কে আটকাবো পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষেও আমরা SIR কে বন্ধ করার দাবি তুলছি।
কেন মনে করছেন SIR এর মানে ঘুরপথে এনআরসি?
দেখুন যে SIR এটা স্পেশাল ইন্টেন্সিভ সার্ভে হলেও এটা কিন্তু আসলে ভোটার কার্ডে আমরা দেখলাম, ভোটার যে লিস্ট সেটা যদি আমাদের পূর্ব পূর্ব অভিজ্ঞতা দেখি তাহলে দেখব যে যারা মারা যেতেন তাদের নাম বাদ যেত। আমরা দেখতাম যে সবাইকে তার জন্য নথি দিতে হতো না। আজকে SIR নামিয়ে এনে যেটা করা হচ্ছে সবাইকে আজকে নথি দিতে হবে। আজকে এই নথি দেওয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বহু মানুষ নথি দিতে পারবেন না। আমরা আসামের এনআরসি দেখেছি যে বহু মানুষ সেখানে কিন্তু নথি দিতে পারেননি এবং সবচেয়ে বেশি কারা নিপীড়িত হয়েছেন যে মুসলমান মানুষ এদেশের, সংখ্যালঘু মানুষ এদেশের, দলিত মানুষ, আদিবাসী মানুষ এবং সর্বোপরি মহিলারা। এই দেশের মহিলারা কিন্তু সবচেয়ে বেশি নথি দিতে পারেননি। আসামে আমরা দেখেছি, আজকে বিহারে রিপোর্ট বেরিয়েছে, যদি একটু দেখেন যে পঁয়ষট্টি শতাংশ মানুষ সেখানে বাদ গেছে, তার মধ্যে পঞ্চান্ন শতাংশ হচ্ছে মেয়েরা, যারা কিন্তু নথি দিতে পারবেন না। নথি দিতে যখন তারা পারবেন না, তাদের তার উপরে তাদের উপরে কিন্তু একটা বড় নির্যাতন নেমে আসবে। আমরা দেশভাগ দেখেছি, দেশভাগে মানুষ মেয়েদেরকে দেখেছি বিপন্ন হতে। আজকে এই নাগরিকত্ব না থাকলে মেয়েরা যে কি বিপন্ন হয়ে যাবে সেটা আমরা দেখতে পাচ্ছি আসামের অভিজ্ঞতা দিয়ে, যে ছোট ছোট বাচ্চা নিয়ে মহিলাদেরকে ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হচ্ছে। আজকে যদি পশ্চিমবঙ্গে হয় সেটার লক্ষ লক্ষ মেয়েরা কিন্তু বাদ পড়বে, অনেকের কাছেই কিন্তু থাকবে না নথি। কারণ আমরা জানি স্বাভাবিকভাবেই মেয়েদের কাছে কিন্তু নথি নেই, তাদের বিয়ে হয়ে যায়, বাপের বাড়ি থেকে নথি তারা পায় না, নথি চাইতে গেলেও তাদের যারা জীবিত থাকে তারা নথি দেয় না, মেয়েদেরকে সম্পত্তি দেওয়ার ভয়ে। আমরা মনে করি আরও অনেক কারণ আছে, যে মেয়েরা এখান থেকে অন্য জায়গায় যায় তারা নথি দিতে পারে না। বহু এমন সংখ্যায় মেয়েরা মেয়েদেরকে আমরা পাবো যাদের যারা নথি দিতে পারবেন না। আমরা জানি এদেশের যারা সবচেয়ে গরিব খেটে খাওয়া মানুষ তারা নথি দিতে পারবেন না, তারা এক জায়গায় থাকেন না, তারা মাঝে মাঝেই শ্রম দিতে বাইরে যান, অতএব তারাও কিন্তু নথি দিতে পারবেন না। তাহলে এই যে জন এই যে আপামর জনগণ যাদের ভোট নিয়ে আজকে ক্ষমতা এসছে Bjp, আজকে এত বড় একটা সর্বনাশ, এত বড় বিপন্নতায় ঠেলে দিচ্ছে মানুষকে। আজকে আমরা মনে করি যে এটা আসলে ঘুরপথে এনআরসি, এবং এনআরসির বিরুদ্ধে আমরা আন্দোলন দেখেছিলাম, আজকে এনআরসি তারা চালু করতে পারছে না, তাই তারা আজকে ভোটার লিস্ট এভাবে সংশোধন করে তারা মানুষকে বাদ দিতে চাইছে।
দিদি, এই নির্বাচন কমিশন তো বলছে যে তারা রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী তাদের ঝাড়াই বাছাই করার জন্য এই SIR টা এনেছে।
দেখুন, রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী, এই যে কথাগুলো তারা বলছেন, রোহিঙ্গা কে? রোহিঙ্গা একটা বার্মাতে এক ধরনের জাতির লোক যারা কিন্তু ওখানে নিপীড়িত হয়েছেন, তারা বিভিন্ন জায়গায় শেল্টার নিয়েছেন, ভারতবর্ষ তারা শেল্টার নিয়েছেন। এখন পর্যন্ত একটাও রোহিঙ্গাদের বিরুদ্ধে কেস দেখাতে পারবেন না, কোনো থানায় কোনো রোহিঙ্গাদের বিরুদ্ধে কোনো কেস নেই। যারা রোহিঙ্গা তাদের এনলিস্টেড আছে, কজন রোহিঙ্গা ভারতবর্ষে আছে, তাদের তারা কিন্তু বিভিন্ন কলোনি করে আছে। তাহলে কি করে আমরা বলে দিচ্ছি যারা আসছেন তারা রোহিঙ্গা? আসলে বাংলার যারা কথা বলেন তাদের ওপরে এ এ ধরনের কি চাপ দেওয়া হচ্ছে? মনে রাখবেন যে রোহিঙ্গা যারা, তাদের একটা নিজস্ব ভাষা আছে, তারা বাংলায় কথা বলেন না। অনেকে বাংলায় কথা বলতে পারেন কিন্তু তারা এমনিতে বাংলায় কথা বলেন না। বাংলায় যারা কথা বলেন তাদের উপরে আজকে দেখছি আমরা রোহিঙ্গার নাম করে আজকে নিপীড়ন নামিয়ে আনা হচ্ছে। অনুপ্রবেশ আটকানোর দায় কার? কেন্দ্রীয় সরকারের। আমরা দেখলাম সেই দায় না নিয়ে, অনুপ্রবেশ আটকানোর দায় না নিয়ে অনুপ্রবেশের নামে যেভাবে সাধারণ মানুষের উপরে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, আজকে শ্রমিকদের বলা হচ্ছে তারা অনুপ্রবেশকারী, তারা তাদের দেখা যাচ্ছে তাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, তারা কোনো মুর্শিদাবাদের মানুষ, মালদার মানুষ, মেদিনীপুরের মানুষ, তারা সবচেয়ে বেশি নিপীড়িত খেটে খাওয়া মানুষ। তারা যাচ্ছেন এখা এই রাজ্যে কাজ পাচ্ছেন না, যাচ্ছেন বাইরের রাজ্যে কাজ করতে। আমরা দেখছি তাদের উপরে সবচেয়ে বেশি আজকে নিপীড়ন নামিয়ে আনা হয়েছে। আজকে যদি তাদেরকে সবচেয়ে নিপীড়িত মানুষকে যদি আজকে রোহিঙ্গা বলে দেওয়া হয় ও অনুপ্রবেশকারী বলে দেওয়া হয়, এবং এটা বলার মাঝে তো আসলে বলে দেওয়া হচ্ছে তারা আসলে অপরাধী। এই অপরাধীকরণ করার দায়, অপরাধীকরণ করার এখতিয়ার কেন্দ্রীয় সরকারকে কে দিয়েছে? এই সরকার কোনো তথ্য তথ্য যাচাই না করেই তাদেরকে অপরাধীকরণ করে দিচ্ছে। আমরা মনে করি এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এই যে আজকে যেটা তৈরি করা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, তাতে যদি তাতেও যদি দেখা যায় যে সবচেয়ে বেশি বিপন্ন হয়ে যাচ্ছে যারা ইয়ং মেয়েরা আছেন, যারা বিভিন্ন জায়গায় থাকছেন, যারা হোস্টেলে থাকেন, যারা বাংলা ভাষায় কথা বলছেন, তারা বিভিন্নভাবে তারা নিপীড়িত হয়ে যাচ্ছেন। আমরা জানিও না তাদের উপরে কি ধরনের নির্যাতন চলছে। আমরা মনে করি এটা চলতে পারে না ভারতবর্ষে, এটা বন্ধ হওয়া উচিত। পশ্চিমবঙ্গ কোনো পশ্চিমবঙ্গ একটি রাজ্য ভারতবর্ষের মানচিত্রে এখনো পশ্চিমবঙ্গ রাজ্য, তাহলে তার যে অধিকার আছে সেটাকে সুনিশ্চিত করুক, বাংলা ভাষার যে অধিকার আছে সেটাকে সুনিশ্চিত করুক।
গণকনভেনশনটা, এটার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা আজকে যে এসআইআর, যেটুকু আমি জানি, নাগরিকদের ডাকা হয়েছে, বিভিন্ন মানুষকে ডাকা হয়েছে, যেটা Bjp বা ইলেকশন কমিশনের নাম করে তারা আসলে সংশোধন করতে চাইছে।
ভোটার লিস্টের নিবিড় সংশোধন নাম দিয়েছে। অ্যাকচুয়ালি সেটাতে হচ্ছে নাগরিকদের ভোট দেওয়ার অধিকারটাকেই তারা বানচাল করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে একটা প্রতিবাদ মানুষের মধ্যে, নাগরিকদের মধ্য থেকে তুলে ধরার জন্য আজকে কনভেনশনটা ডাকা হয়েছে।
তো এই যে নির্বাচন কমিশন, এরা তো বলছেন যে ভোটার তালিকা সংশোধনের জন্য তারা এসআইআর করছে।
হ্যাঁ, আরেকবার বলুন প্রশ্নটা।
ভোটার তালিকা সংশোধনের জন্য তারা এই এসআইআরটা করছেন।
তাহলে তো দীর্ঘদিনই তারা করতে পারত। ভোটার তালিকাতেই গত দু বছর আগেও ভোট হয়েছে, তার আগেও হয়েছে। হঠাৎ এবারের ভোটটা তাদের কাছে বিরাট গুরুত্বপূর্ণ হয়েছে। বিহার ইলেকশনের আমরা দেখলাম, বিহারে পার্শ্ববর্তী রাজ্য, জাস্ট আগে আগে কয়েক মাস আগেই, দু তিন মাস আগের থেকে তারা শুরু করেছে, এতদিন তারা করেনি। ভোটার তালিকায় বিভিন্ন সময় সংশোধন হতে পারে, সেটা যদি নর্মালি হয়, সাধারণভাবে হলে কোনো বলার ছিল না। খুবই উদ্দেশ্যমূলকভাবে বিহার থেকে শুরু করেছে, পশ্চিমবাংলাও তাদের টার্গেট। তারা এই সামনেই পশ্চিমবাংলারও ভোট, তাই এসআইআর নিয়ে পশ্চিমবাংলার মানুষের যারা বোঝে যে বিজেপি এখানটায় চক্রান্তকারী, সংবিধানের বিরোধিতা করে, ভোটার ক্ষেত্রেও তারা বিভিন্ন রকম পলিসি করে মানুষের ভোট দেওয়ার অধিকারটাকে আজকে ঘুরপথে চেষ্টা করছে, তাদের উপর হামলা করার জন্য এবং তাদের নিজেদের এজেন্ডা মুসলমানদের আরো বেশি পশ্চিমবাংলা থেকেও যে যেটুকু আছে সেটাকে বাদ দেওয়ার তারা চেষ্টা করে। এটা তাদের উদ্দেশ্য। ভোটটার মধ্যেই তাদের নিজেদের আরো বেশি ফেসিলিটেট করার জন্য, তাদের নিজেদের ভোটটাকে বাড়ানোর একটা চেষ্টা। আর যারা সাধারণ মানুষ বা অন্য বিরোধী দলগুলো, মানে বিজেপি বিরোধী দলগুলোর ভোটারদের অধিকারটা যাতে না থাকে, সেটা তারা চেষ্টা করছে।
আসলে এসআইআর যেটা, সেটা হচ্ছে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কথা বলছে, এটা দু হাজার চারের পরে, এই দু হাজার পঁচিশে একুশ বছর পরে। এইটা করার কারণটা যদি খুঁজি তাহলে দেখতে পাবো সামনে ভোট আছে, যেখানে যেখানে ভোট আছে সেই এলাকাগুলোতে এই মুহূর্তে বিজেপির অবস্থা ভালো নয়। প্রথম কথা বিহারে ওরা ক্ষমতায় আছে জেডিইউর সাথে, কিন্তু সেখানেও ওদের অবস্থা যেটা সেটা হচ্ছে যে একটু বেরিয়ে বেরিয়ে নয়, সেখানে ওরা এবার ইলেকশনে হারতে পারে, কারণ যে জাতি গণনা হয়েছে সেই জাতি গণনার ফলে তাদের যে বিন্যাস, সেই বিন্যাসে একটা পরিবর্তন এসছে। এবং পরিবর্তন শুধু ওখানেই আসেনি, মানুষের যে চিন্তা ভাবনা হচ্ছে একটা পরিবর্তন এসছে, তাতে সেখানে এবার হারার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবার তাহলে তাদের রাস্তাটা কি, যে তাহলে যে সমস্ত ভোটাররা আছে এই রিভিশনের নাম করে বোনাফাইড ভোটারদেরকে বাদ দেওয়া, এবং সেটা একটা ম্যাসিভ ভোটারকে তারা প্রাথমিক যে তালিকায় ওরা পেশ করেছে সেখানে তারা আগে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ দিয়েছে, তার মধ্যে কিছু মৃত মানুষ আছে। এবং এই রিভিশন, এটা মাথায় রাখতে হবে, এই রিভিশন কিন্তু শুধুমাত্র স্পেশাল রিভিশন হচ্ছে তা না, এর আগেও বিভিন্ন ভোটের আগে কিন্তু রিভিশন হয়। সেখানে যদি কারোর নাম বাদ দিতে হয় তাহলে সে যদি মৃত হয় তার নাম বাদ যায়, ডাবল এন্ট্রি যদি যায় তাহলে সেখানে বাদ যায়। তো সেইগুলো কেউ যদি নিজে চেঞ্জ করতে চায় যে আমি এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাচ্ছি, সেই সমস্ত কাজগুলো নির্বাচন কমিশন তারা কিন্তু রেগুলার করে দেয়। সেই জায়গা থেকে না করে আজকে এই স্পেশাল রিভিশন করার একটাই লক্ষ্য, এনআরসি ওরা করতে পারছে না। এনআরসি করে ওরা একটা আমাদের এখানকার যে ডেমোগ্রাফি সেটাকে চেঞ্জ করতে চাইছে, সেই ডেমোগ্রাফি চেঞ্জ করতে পারছে না বলে তারা আজকে যেটা করছে সেটা হচ্ছে ঘুরপথে এনআরসি করা। একটা চেষ্টা করছে সেন্সাস করে ওরা করবে, কারণ সেন্সাসে এনপিআর করার যে সেই এনপিআর এর যে সমস্ত প্রশ্নাবলী আছে তার প্রায় দশটার মতো প্রশ্নাবলী সেন্সাসে যাও, মানে ডেমোগ্রাফি প্রসেস সেন্সাসে যাও, এনপিআরও যায়। তো সেন্সাসও মানুষ কিন্তু বয়কট করেছে, সেন্সাস করতেও কিন্তু শাসকরা ভয় পাচ্ছে, বিজেপি ভয় পাচ্ছে। তার ফলে ওরা যে এখন হাতিয়ারটা কি হাতিয়ার হচ্ছে যে এই নির্বাচন কমিশনের কাজগুলোকে যদি আমরা যারা আমার বিরুদ্ধে ভোট দিতে পারে, দলিতরা, আদিবাসীরা, সংখ্যালঘুরা, এদেরকে যদি আমি বাদ দিতে পারি গরিব মানুষ হিসাবে, তাদের বাদ দিয়ে দিলাম, তাদের উপর চাপ তৈরি করা যায়, সেটা করে তারা আসলে এই বেনাগরিকরণের যে কাজটা সেটা ওখানে যদি একবার জাস্টিফাই করে ফেলতে পারে তাহলে সেটাই বেঙ্গলে করবে, করছেও তারা বেঙ্গলে। এবং বেঙ্গলে তারা যেটা করবে ওই দলিত, আদিবাসী এবং মুসলিম জনগোষ্ঠী যারা আসলে মানে মতাদর্শগতভাবে এদের বিরুদ্ধে, সাংগঠনিকভাবে, সামাজিকভাবে তারা বিজেপির যে মতাদর্শ আয় নীতি তার বিরুদ্ধে, তারা এদেরকে যদি বাদ দেওয়া যায় তাহলে ক্ষমতাটা কুক্ষিগত করা যেতেও পারে, সেই চেষ্টাটাই করছে ওরা। এবং তার জন্য আমরা বলছি এনআরসির যে মূল কাজ সেটা হচ্ছে আসলে রেজিস্টার কারোকে নাগরিকত্ব দেওয়া নয়, নাগরিকত্ব হরণ করা। অর্থাৎ গণতন্ত্র যে ইনক্লুসিভ হওয়া উচিত সেখানে ইনক্লুসিভ না করে এক্সক্লুশনের জায়গাতে যাওয়া, এবং সেটাই বিজেপি করে। এবং অদ্ভুতভাবে সাতচল্লিশ পরবর্তী সময় থেকে যদি দেখি আমাদের ইনক্লুশনের যে রাজনীতিটা ছিল সেটা চেঞ্জ হয়ে গেল দু হাজার তিনে এসে ওই সংশোধনের মাধ্যমে। তখনকার যে C A two thousand three two thousand four সেইখানে এসে কিন্তু চেঞ্জ হয়ে গেল। জন্মসূত্রে আমরা যে নাগরিকত্ব পেতাম সেটা জন্মসূত্রে ওরা রক্তসূত্রে, রক্তের যে যোগাযোগ সেই সূত্রে আমাদের নাগরিকত্ব দেওয়ার চেষ্টা করল। অর্থাৎ পুরো সিস্টেমটাকে চেঞ্জ করে দেওয়া, উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া হলো। এবং এর কারণ হচ্ছে নাগরিকত্ব হরণ করা, এনআরসির কাজটাই তাই। এসআইআরও সেই কাজটাই করে, যার জন্য আমরা লিখেছি, এখানেও লেখা আছে এসআইআর ইকুয়ালস টু এনআরসি, আমরা বলছি এই কথা, ওই জন্যই বলছি এনআরসি। এটা
কিন্তু নির্বাচন কমিশন বলছে যে আমাদের ভারতবর্ষের রোহিঙ্গা অনুপ্রবেশকারী আছে, এই জন্যেই এই এসআইআর এর প্রয়োজনীয়তা।
ওই যে বলো একই কথা কিন্তু এনআরসির সময় বলেছে, অনুপ্রবেশকারী যদি থাকে, অনুপ্রবেশকারীকে যদি কেউ আটকাতে না পারে দায়টা কার?
দায়টা তো রাজ্য সরকারের নয়, দায়টা হচ্ছে কেন্দ্রীয় সরকারের। কারণ সীমান্ত রক্ষার ভার হচ্ছে বিএসএফ এর হাতে, যে বিএসএফ হচ্ছে আমাদের কেন্দ্রীয় মানে ইউনিয়ন গভর্নমেন্টের হাতে। সেই ইউনিয়ন গভর্নমেন্ট যদি তার বিএসএফ কে দিয়ে যদি মানুষের যে বৈধ নয়, অবৈধ কোনো অনুপ্রবেশকারী ঢোকে, তাহলে তাকে আটকাতে না পারার দায়িত্ব তো তার। সেই দায় না নিয়ে সে করছে কি, দায়টা চাপাচ্ছে অন্যের ঘাড়ে এবং মিথ্যাচার করছে। এই যে এতদিন ধরে আমরা শুনছি দু কোটি আছে, আড়াই কোটি আছে, এখন বলছি দেড় কোটি আছে, এই যে কথাগুলো বলছি তার কিছুটা তো অন্তত জাস্টিফিকেশন থাকতে হবে। এটা তো কোনো জাস্টিফিকেশন নেই, ওরা একের পর এক এটা বিরোধিতা করে যাচ্ছে। যে আমরা যখন বলছি এটা তোমরা বলছি, আমি যে রোহিঙ্গা নিয়ে বলছে এক কোটি পঁচিশ লাখ রোহিঙ্গা, আরে পুরো রোহিঙ্গাদের যে জনগোষ্ঠী তার যদি সারা পৃথিবী জুড়ে হয় সেটা এক কোটি দেড় কোটি হবে কিনা সন্দেহ, সেখানে বলছে এক কোটি পঁচিশ লাখ নাকি পশ্চিমবঙ্গে আছে। এবং সেই কথাটা মিডিয়া বলছে, মিডিয়াতে প্রচার হচ্ছে এবং মানুষ শুনছে। কেন শুনবে এই কথা? এবং এই কথাগুলো কোনো যৌক্তিকতা নেই। এই যৌক্তিকতা না থাকার কারণে আমরা মনে করি এগুলো বিরোধিতা করতে হবে। কে শুভেন্দু, কে সুকান্ত, কে কি বলছে কিছু যায় আসে না। আমার দেশের সংবিধান কি বলছে, আমার দেশে আইন কি বলছে, আমার দেশে যে সমস্ত জনগণের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো কার পক্ষে দাঁড়াচ্ছে, সেটাই আমাদের বিবেচ্য বলে আমার মনে হয়।
এই এসআইআর চলেছে আদিবাসী বা সংখ্যালঘুদের জন্য।
অবশ্যই আমরা তো বলছি যে অন্য কিছু করতে হবে। আমার কথা যদি নাও ধরে, আমার কথা, আমি একজন ব্যক্তি মানুষ, আমার কথা নাই ধরতে পারে। আমরা বলছি যেটা, সেটা হচ্ছে যে এসআইআর এর যে লিস্টে যেটা বাদ দিয়েছে তাদের, তারা কারা সেটা খোঁজ নিন না। তারা হচ্ছে ওই দলিত মানুষ, ওই আদিবাসী মানুষ যাদের মুখে কোনো ভাষা নেই, যারা কথা বলতে পারে, যারা নিজের নামটা জোরের সঙ্গে বলতে পারে না, তার নামে কোনো টাইটেল আছে কিনা সে জানে না। সেই জায়গা থেকে আমার মনে হয় সেটা এটাকে বিরোধিতা করা উচিত। এবং দলিত, আদিবাসী এবং সংখ্যালঘুদের যেভাবে আক্রমণ করা হচ্ছে আমরা তীব্রভাবে তার বিরোধিতা করি, আমরা তীব্রভাবে মনে করি এবং আমরা আমাদের যে প্রতিবাদটা সেইভাবেই রাখতে চাই যে এটা করার এখতিয়ার আমার রাষ্ট্রের নেই, এটা করার এখতিয়ার আমার ইউনিয়ন গভর্নমেন্টের নেই, এটা করার এখতিয়ার নরেন্দ্র মোদীর নেই, অমিত শাহ নেই, মোহন ভাগবত কারণ নেই। জোর করে জবরদস্তি এগুলো যদি করা হয়, স্বাভাবিকভাবে মানুষ যেটা করে, একটা ফ্যাসিস্ট শক্তিকে যেভাবে আটকায় সেইভাবে আটকানোর চেষ্টা করবে তারা।